আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে বাংলাদেশের সামরিক সক্ষমতায় আসছে ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তন। আকাশ, স্থল ও নৌ তিন বাহিনীকে আধুনিক করার জন্য একাধিক বড় সামরিক প্রকল্প চূড়ান্ত করেছে বাংলাদেশ সরকার। সাম্প্রতিক সরকারি সূত্র অনুযায়ী, বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে নতুন প্রজন্মের যুদ্ধবিমান, যেগুলোতে থাকবে আধুনিক রাডার, লং রেঞ্জ মিসাইল বহনের ক্ষমতা এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। এর পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আনা হচ্ছে অত্যাধুনিক অ্যাটাক হেলিকপ্টার, যেগুলো রাতের অন্ধকারেও শত্রু শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। প্রতিরক্ষা বিশ্লেষকেরা বলছেন, এই হেলিকপ্টারগুলো সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী অভিযান এবং দ্রুত আক্রমণে বড় ভূমিকা রাখবে। অন্যদিকে বাংলাদেশের মিসাইল সক্ষমতাও উল্লেখযোগ্যভাবে বাড়ানো হচ্ছে। নতুন প্রজন্মের সারফেস টু এয়ার ও সারফেস টু সারফেস missile যুক্ত হলে দেশের আকাশ ও সীমান্ত নিরাপত্তা হবে আরও শক্তিশালী। বিশ্লেষকদের মতে, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক প্রতিরক্ষা কাঠামো গড়ে তুলতে যাচ্ছে। বিশ্বের পরিবর্তনশীল নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষিতে বাংলাদেশ তার সার্বভৌমত্ব রক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এই শক্তিশালী সামরিক আপগ্রেডকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে। সরকারি মহলের বক্তব্য অনুযায়ী, এই নতুন যুদ্ধবিমান, হেলিকপ্টার ও মিসাইল সিস্টেম শুধু প্রতিরক্ষার জন্য, কোনো দেশের বিরুদ্ধে আগ্রাসনের জন্য নয়। দু বাংলাদেশের সামরিক ইতিহাসে হতে যাচ্ছে একটি নতুন অধ্যায়।।